হ্যালো বন্ধুরা, রাধে কৃষ্ণা। তো আজকে সন্ধ্যার সময় রেডি হয়ে গেছি। আজকে যাইয়ার আমার দিদা তারা ঘরে শনি পূজা আছে, তো শনি পূজা উপলক্ষে আর কি যাইমু। এখানে পূজা হইব, প্রসাদ প্রসাদ খাওয়ানো হইব, তো যাইমু। তো এলিগা রেডি হয়ে গেছে, রেডি হইয়া বাইরে গেছি, একটু লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে, একটু অন্ধকার হয়ে গেছে পুরাই আর কি। তো এখানে গিয়া আমি একটা টোটো ধরমু, টোটো আমি, মা, আমার বোন, আমরা সব এখানে টোটো ধরছি, ধরিয়া আমরা সব যাইমু গিয়া। টোটোর থেকে নামছি, নামিয়ে এখন যাইমু তারার ঘরে। ফার্স্টে মন্দিরের সামনে যাইমু, এরপরে তারার এখানে যাইমু। অন্ধকার হয়ে গেছে, তাই একটু লাইট জ্বালাইছি। তো এখানে আইসি, আইয়া দেখি আমার বইন একটু আইছে, আমার বইন আগে আইছে, কইছে, "না আই তোরা, তোমরা আইসোস।" তো এখানে আই গেছি, গিয়া শনি মন্দিরে যাইমু। ফার্স্টে দিদার ঘরে যাইমু, দেখমু কি করে, এরপর শনি মন্দিরে। এখানে দেখি না, শনি মন্দিরে যাইমু। শনি মন্দিরে আই গেছি, শনি মন্দিরে আইয়া দেখি এখানে পূজা চলে, পূজা হয়।
আচ্ছা, তুই চালা, আমি করবো।
শনি বাবার এখানে ভোগ লাগানো হয়েছে।
দাঁড়া, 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 দাঁড়া,
সব পূজা হয়ে যায়।
আচ্ছা, দুবাই দিবাই, বুঝো না।
খুব সুন্দর করে পূজাটা হয়েছে। পূজা শেষ হওয়ার পর দরজা খোলা হয়েছে, খোলাইয়া সব ভিতরে আর কি আরতি চলে আর কি। এরপরে ভোগ চড়াইব মনে হয়। তো আমি এখানে একটু চাটা দিয়া দিছি, আমি ওই চাটা দিয়ে একটু আরতি করি, চাটা জ্বালাইছি, চাটা জ্বালাই আমি একটু আরতি করছি, করে এখানে চাটা রাখবো, রাখিয়া আমি শনি বাবার একটু প্রণাম করবো।
তুমি না? ওই যে পূজা তুমি না।
ল, ল, লইয়া আয়। তো প্রণাম করার পরে আমি যাইমু গিয়া এখন একটু দিদার ঘরে, দিদার ঘরে গিয়া বইমু, দেখমু তারা কিতা করের। তো আমি দেখতেই পার, আমি যাইয়া দিদার ঘরে গিয়া দেখমু, এখানে যাইতে সময় দেখমু একটা ইয়ে রাখা আর কি, দেখছি, দেখা পাবো এটার মধ্যে কি, পরে দেখি এটার মধ্যে খিচুড়ি রাখা, সবরে প্রসাদ দেওয়া হইব, এর লিগা খিচুড়ি রাখা আছে। খিচুড়িটা ভালো লাগছে আমার, ওই না আমরাও খাইমু বইয়া। তো এখানে আই গেছে, আইয়া এখানে সব বওয়াত, সবে গল্প করে, মাসি উসি সবে মিলিয়া গল্প করে। তারপরে এখানে একটু সময় বইয়া সবার লগে গল্প গল্প করার পরে দেখছি বাইরে সবরে প্রসাদ দেওয়া হর, খিচুড়ি প্রসাদ, খিচুড়ি বাটা হর, সবরে প্রসাদ দেওয়া হর, সব বই গেছে গোল হইয়া। তো আমরাও প্রসাদ এখানে খাইলিমু। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, comment and share করিয়েন। টাটা।